সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং
কি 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 আরেকবার বলুন।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
কোটা আন্দোলন থেকে হওয়া তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম অবশেষে তথ্যমন্ত্রী পলককেই অনুসরণ করল এবং তার পথেই চলল। চলুন শুনে আসা যাক তারা দুজনেই ইন্টারনেট বন্ধ নিয়ে কী কথাবার্তা বলছে।
ডেটা সেন্টার সম্পূর্ণভাবে শাটডাউন হয়ে যায়। কারণটা
একজনে বলছে ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে।
রাত 9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আর একজনে বলছে সরকারিভাবে কোনো ইন্টারনেট বন্ধ করা হয় নাই, কিছু জায়গায় ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
না, পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না। সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল,
কি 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 আরেকবার বলুন।
সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল।
বন্ধুরা, এরকম চাঞ্চল্যকর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।